আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামে চল্লিশা আছে কিনা। অনেকে মৃত্যুর পর চল্লিশ দিনে বিশেষ দোয়া, খাওয়া দাওয়ার অনুষ্ঠান করেন, কিন্তু প্রকৃত এর হুকুম কি? আসলে কি ইসলামে এরকম বিধান কোনো আছে? চলুন জেনে নিই। প্রথমত, কুরআন ও হাদিসে কোথাও নেই যে মৃতের জন্য তিন দিনে, সাত দিনে, চল্লিশ দিনে আলাদা কোনো ভোজের অনুষ্ঠান করতে হবে বা দোয়ার কোনো অনুষ্ঠান করতে হবে, এরকম বিধান নেই। তবে মৃতের জন্য দোয়া করা, দান সদা করা, খয়রাত করা বা কোরআন তেলাওয়াতের মাধ্যমে সোয়াব পৌঁছানো, এগুলো ইসলামে বৈধ এবং সুন্নাহ। কিন্তু নির্দিষ্টভাবে চল্লিশতম দিনে চল্লিশা করা, দাওয়াত দেওয়া, মানুষকে খাওয়ানো, এগুলো করা বেদাত। যদি মনে করে যে এগুলো না করলে কোনো ঘাটতি থাকে যাবে, কোনো লস হবে, তাহলে এগুলো বেদাত। আর এগুলো এসেছে হিন্দুয়ানি প্রথা থেকে, কারণ আগের যুগে হিন্দুরা এখানে বসবাস করেছে। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এখানে হিন্দুরা বসবাস করেছে। তারা মনে করত যে একজন ব্যক্তি মৃত্যুবরণ করলে যদি চল্লিশ দিনে খাওয়ানো না হয় তাহলে তার আত্মা শান্তি পাবে না। তাকে তারা শ্রাদ্ধ বলতো। তারা এই শ্রাদ্ধ করতো, সেখান থেকে মুসলমানরা হয়তো শিখেছে। তাই আমরা কোরআন হাদিস থেকে দেখতে পাই যে এ ধরনের কোনো বিধান কোরআন হাদিসে নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবী কারাম কখনো এসবের আয়োজন করেননি। তাই আমরা যদি ইসলামের সত্যিকার শিক্ষা মেনে চলতে চাই, তাহলে সমাজের তৈরি এসব প্রথা নয়, বরং কোরআন সুন্নাহের দিক নির্দেশনা অনুসরণ করতে হবে। তাই আমাদের উচিত মৃতের জন্য দোয়া করা উত্তম, বা দান সদকা করা, এর মাধ্যমে সোয়াব পৌঁছানো এটা উত্তম। কিন্তু নির্দিষ্টভাবে চল্লিশা করা ইসলামে জায়েজ নেই। তাই আসুন আমরা বেদাত থেকে দূরে থাকি, কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন করি এবং এর উপরই আমল করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হক কথা বুঝে তাতে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।